আমি এই ইমামপুর ইউনিয়নকে শান্ত করেছি, শান্ত করেছি। আব্দুল হাইয়ের সময় ইমামপুর ইউনিয়নের মুখ এই সন্ত্রাস কবলিত ইউনিয়নে মানুষ দরজা খুলে ঘুমাইত, ঠিক না? এই এই যে এই যে শান্ত পরিবেশ, দয়া করে কেউ উস্কানি দিয়া অশান্ত করার চেষ্টা করবেন না, সেটার ফল ভালো হবে না। আমরা জনগণের জবাবের অপেক্ষায় আছি। ইমামপুর ইউনিয়নের জনগণ অবশ্যই জবাব দিবে একদিন। আমরা কথাগুলো আর তিন দিন পরে ইনশাআল্লাহ নির্বাচন যখন শুরু হবে এই কথাগুলোর জবাব দিতে পারবো, আমরা নির্বাচনের কথাও বলতে পারবো। এখন যেহেতু বারণ আছে, আমরা ভোট নিয়ে একটি কথাও বলবো না। আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে শুধু বাংলাদেশেরই নেত্রী নয়, শুধু বিএনপির নেত্রী নয়, উনি জাতির অভিভাবক ছিলেন, সারা বিশ্বের বিশ্ব নেত্রীতে পরিণত হয়েছিলেন। বিশেষ করে ইমামপুর ইউনিয়নের হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছেন মহিউদ্দিন ভাইয়ের কথা শোনার জন্য, ওনাকে এক নজর দেখার জন্য। আজকে যারা মুন্সিগঞ্জ থেকে এসেছেন তাদেরকে আমি গজারিয়া উপজেলা এবং ইমামপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
নেচা করেন হাত।
আমাদের গজারিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন ইমামপুর ইউনিয়নের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি অভিনন্দন জানাচ্ছি ইমামপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে। তারা আজকে মহিউদ্দিনের কথা শুনে যেভাবে পঙ্গপালের মতো এইখানে ছুটে এসেছেন, সেই কারণে ইমামপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভাইয়ের, আমার নির্বাচনী আচরণ বিধি আছে। গত এগারো তারিখ থেকে নির্বাচন কমিশন যে সার্কুলার দিয়েছে, কোন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠানে এই সভা করা যাবে না। নির্বাচন কমিশনারের কমিশনের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বাগাইকান্দি হাই স্কুলে এই সমাবেশটা করার কথা ছিল, কম্বল বিতরণের দোয়া মাহফিল করার কথা ছিল। দোয়া মাহফিলে যদিও বাধা নাই, তারপরও আমরা একটা এই যে ধরেন একটা বিচ্ছিন্ন একটা জায়গায় এই জঙ্গলের ভিতরে নিয়ে এসেছি। আমাদের আজকের কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠানটা, সেখানেও হাজার হাজার লোকের উপস্থিতি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় এই আব্দুল হাই এবং তার পরিবারের প্রতি গজারিয়ার মানুষের ভালোবাসা দেখে, শ্রদ্ধা দেখে, গজারিয়ার মানুষের তাদের প্রতি যে সমর্থন, একাগ্রতা, সেটা দেখে সত্যন্ত অত্যন্ত আমি অত্যন্ত খুশি হয়েছি। ভাইয়ের আমার, আজকে আপনারা জানেন অনেক কথা বলে প্রতিপক্ষ যারা বিএনপি করে, আমাদের সাথে করে করত, তারা অনেক কথা বলে। আমরা আমারে বলে, আপনি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে আশেপাশে সবাই বলে কারো বিরুদ্ধে কিছু বললে না, সারাদিন জ্ঞান দেয়। কিন্তু ভাই আমি তো কারো বিরুদ্ধে বলি না। আমি যদি কথাগুলোর জবাব দেই তাইলে একদিনে শেষ হবে। একজন লোক কি আমরা চিনেন, কতবার আমার হুমকি দিল, গজারিয়া ঢুকতে দিবে না, বাড়িঘর ভাঙ্গা লাইব, তার এই আমার সিধা করে দিব, কি জানি কয় নাম ইচ্ছা ফেলবো। আমরা কিন্তু জবাব দিই। আমরা জনগণের জবাবের অপেক্ষায় আছি। ইমামপুর ইউনিয়নের জনগণ অবশ্যই জবাব দিবে একদিন। আমরা কথাগুলো আর তিন দিন পরে ইনশাআল্লাহ নির্বাচন যখন শুরু হবে এই কথাগুলোর জবাব দিতে পারবো, আমরা নির্বাচনের কথাও বলতে পারবো। এখন যেহেতু বারণ আছে, আমরা ভোট নিয়ে একটি কথাও বলবো না। আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে শুধু বাংলাদেশেরই নেত্রী নয়, শুধু বিএনপির নেত্রী নয়, উনি জাতির অভিভাবক ছিলেন, সারা বিশ্বের বিশ্ব নেত্রীতে পরিণত হয়েছিলেন। উনি গণতন্ত্রের মা ছিলেন, বাংলাদেশের জনগণের মা ছিলেন, উনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র ছিলেন। উনি প্রতিটা ক্রাইসিস মুহূর্তে জনগণের অধিকার নিয়ে কথা বলেছেন, জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, জীবন বাজি রেখে সন্তানদের জীবনের প্রতি লক্ষ্য না রেখে উনি প্রতিটা মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছেন, উনি এদেশের জনগণের পক্ষে কথা বলেছেন, উনি এদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, উনি স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছেন।
ভাই এখানে রাখো, এখানে আপনি যান না।
উনি কখনো নিজের স্বার্থে, দলের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে কথা বলেন নাই। যে কারণে আজকে জাতি, জাতির জন্য খালেদা জিয়ার যে অবদান, জাতি আজকে সেটা ষোলো আনাই রিটার্ন দিয়েছে। ওনার মৃত্যুর পর চোখের পানি আসে নাই। বাংলাদেশে এই রকম লোক মনে হয় বিশ্রায় পাওয়া যাবে না। যে কারণে জাতি অশ্রুসিক্ত ভাবে ওনাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে বিদায় দিয়েছেন। আপনারা জানেন খালেদা জিয়ার খাট কারা বহন করছে? এই কথা বলে না, খালেদা জিয়ার খাটকে মাথা কাঁধে নিয়েছিল এদেশের বরেণ্য সমস্ত ওলামায়ে কেরাম, এদেশের পীর সাহেব মাশায়েখ, এদেশের সাধারণ আলেম, আপনি খ্যাতনামা আলেম, সর্বশ্রেণীর আলেম খালেদা জিয়ার খাট ধরার জন্য ঘুরাঘুরি শুরু করেছিল। আপনারা জানেন, দেখছেন, আমি নামগুলো বলবো না এখানে, আপনারা সবাই জানেন। সমস্ত প্রথম শ্রেণীর আলেম যারা আছে, পীর মাশায়েখ আছে, সর্বশ্রেণীর আলেমরা ওনার খাট ধরার জন্য পাগল ছিলেন। ওনাকে ওনার মৃত্যুর পর এমন কোন মসজিদ নাই বাংলাদেশে, এমন কোন মাদ্রাসা নাই বাংলাদেশে, এমন কোন উপাসনালয় বাংলাদেশে ছিল না যেখানে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে খালেদা জিয়ার জন্য দোয়া করা হয় নাই। এর চেয়ে বড় পাওনা একজন নেত্রীর জন্য আর কি হইতে পারে আপনারা মনে করেন? আজকে আমরা সেই নেত্রীর কথা স্মরণ করে সেই নেত্রীর আত্মার রুহের মাগফিরাত কামনার্থে এখানে মুনাজাত হবে, তারপরে শীত বস্ত্র আছে, প্রচুর শীত বস্ত্র আছে, আপনারা সুশৃঙ্খল ভাবে দিবেন। আমরা সিলেট দিয়েছি করিমখা, রসুলপুর, মাথাভাঙ্গা এবং আদারমানিক, ইমামপুর, এই পাঁচটি গ্রামের কম্বল এখানে আনা হয় না, কারণ এত কম্বল, প্রায় এক হাজার কম্বল এখানে আসে, ওই পাঁচটা আনলে আরো দেড় হাজার দুই হাজার কম্বল এক সমানে দেওয়া সম্ভব না। একটা ইমামপুর ইউনিয়নকে শান্তি ফিরে দেওয়ার জন্য দুই হাজার এক সাল থেকে সাত সাল পর্যন্ত আব্দুল হাইয়ের নেতৃত্বে আমি চেয়ারম্যান হিসাবে আমার জীবনের সর্বোচ্চটুকু আমি ইমামপুরবাসীকে দিয়েছি। আমি দিয়ে আমি এই ইমামপুর ইউনিয়নকে শান্ত করেছি, শান্ত করেছি। আব্দুল হাইয়ের সময় ইমামপুর ইউনিয়নের মোট এই সন্ত্রাস কবলিত ইউনিয়নের মানুষ দরজা খুলে ঘুমাইত, ঠিক না? এই এই যে এই যে শান্ত পরিবেশ, দয়া করে কেউ উস্কানি দিয়া অশান্ত করার চেষ্টা করবেন না, সেটার ফল ভালো হবে না। আরেকটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই অবহেলিত ইমামপুর ইউনিয়ন, এই ইউনিয়নের উন্নয়ন করার জন্য কি পরিশ্রমই না করেছি, আল্লাহ সাক্ষী আছে, ইমামপুর ইউনিয়নের মানুষ জনগণ সাক্ষী আছে। সুতরাং এই উন্নয়নকে যদি কেউ ব্যাহত করার চক্রান্ত করে, সেটাও ইনশাল্লাহ প্রতিহত করা হবে। ইনশাল্লাহ আমরা কথা বলবো পরে, আপনাদের সামনে আবার দেখা হবে, তখন আমরা এই কথাগুলো বলবো। তবে কারো চরিত্র হনন করে না, কারো অপদস্থ করে না, ছোট করে না, আমরা আমাদের কথা বললে একটু খাত দিন লাগবো, আরেকজন এটা কইতে দাম কি আর ঠেকা লাগে। আমি যে এই কাজ ইমামপুর ইউনিয়নের মানুষের জন্য করছি, সেটা যদি বলতে থাকি অনেকদিন লাগবে ইনশাল্লাহ। আরেকজনের দোষ ত্রুটি বলার তো আমার দরকার নাই, আমি তো আমার গুণের কথা বললেই লাগবো একদিন। সুতরাং আমি আমি বলবো আমাদের সেগুলো বলার দরকার নাই, আমরা ওই লাইনে যাব না। আপনাদের সকলকে শান্ত থাকতে বলবো, কোন রকমের উস্কানিতে পা দিবেন না, কথা চার করে কোথাও না কোথাও না কোথাও না কেউ কেউ ছোট করে অসম্মান করে কথা বলেন না, কারো উস্কানিতে পা দিবেন না। আমাদের কি করতে হবে আমরা বাতলায় দেবো আপনাদের, কিভাবে আমরা জনগণের কাছে যাবো, কি করবো সেটা আমরা বলবো। যখন নির্বাচন প্রক্রিয়া শুরু হবে তখন বলবো, এখন বলতে পারবো না, কথা বলে নাই, কিন্তু কারো উস্কানিতে পা দিবেন না।